তো ভাই আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তো ফাইনালি বন্ধুরা 22 টেট পাস প্রত্যেকটা পরীক্ষার্থী তারা দেখিয়ে দিল হকের চাকরির জন্য কীভাবে আন্দোলনটা করতে হয়, যদি তাদের সত্যিকারের যোগ্যতা থাকে ওই চাকরিটা পাওয়ার এবং পর্যাপ্ত যে ট্রেনিংটা দরকার ডিএলএড পাস, সেই ট্রেনিং যদি থাকে তাহলে কিন্তু তাদের চাকরিটা পাওয়া ন্যায্য। কেননা বন্ধুরা আমরা যদি দেখি 2014 সালের কথা যদি আমরা ভেবে দেখি বন্ধুরা, 2014 সালে যতজন মোটামুটি পাস করেছিল বলতে গেলে বেশিরভাগেরই কিন্তু যতজনের ট্রেনিং কমপ্লিট হয়েছিল তারা বলতে গেলে প্রত্যেকেই চাকরি পেয়ে গেছে। তো সেখানে 22 টেট পাসের যে পরীক্ষার্থী রয়েছে তাদের এই যে রাজপথে মিছিল, এই মিছিল কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বলো বা আমাদের যারা শিক্ষা দপ্তরে রয়েছে তাদের নজর কিন্তু ঘোরাতে বাধ্য হয়েছে। তাদের নজর দৃষ্টি কিন্তু এবার সত্যিকারের 22 টেট পাস পরীক্ষার্থীদের দিকে ঘুরতে বাধ্য। কেননা বন্ধুরা এতটা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন হবে এবং সেটা সাংবিধানিক যে দাবি, সেই দাবিটাকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে যেভাবে মিছিল হতে পারে সেটা কিন্তু কেউ ভাবতেই পারেনি। বাট 22 টেট পাস প্রত্যেকটা পরীক্ষার্থী কিন্তু সেই জিনিসটা প্রুভ করে দিল যে তারা কিন্তু সরকারের পক্ষেই আছে, বাট তাদের যে ন্যায্য দাবি, তাদের যে ন্যায্য হক, সেই হকটুকু তারা ফিরে পেতে চাইছে। আমি বারবার করে বলে আসছি বন্ধুরা যে পশ্চিমবঙ্গ হলো বলতে গেলে এমন একটা রাজ্য যেখানে কিন্তু বারবার ধরে চাকরি প্রার্থীদের নিজের চাকরির জন্য বারবার ধরে আন্দোলনে নামতে হয়। কেন এরকম হবে? যদি বন্ধুরা সরকার যদি চায় যে আমরা ফ্রেশভাবে রিকোয়ারমেন্ট করব, যে আমাদের যেন কোনো বিরোধী দল যেন কোনো পয়েন্ট নিয়ে যেন কথা না বলতে পারে, তাহলে যদি ফ্রেশভাবে রিকোয়ারমেন্টটা হয় বন্ধুরা তাহলে কোনো কেসেই হবে না। সো আশা করো বন্ধুরা এর পরবর্তীকালে যতগুলো রিক্রুটমেন্ট হবে চাকরির ক্ষেত্রে, সেটা primary tet বলো বা এসএসসি বলো বা পিএসসি ক্লার্ক বলো, যাই বলো না কেন বন্ধুরা, প্রত্যেকটা চাকরি যাতে ফ্রেশভাবে রিকোয়ারমেন্ট হয় সেদিকে কিন্তু সরকারকে নজর দিতে হবে এবং দৃষ্টিপাত করতে হবে। বাট আজকের 22 টেট পাস প্রার্থী প্রত্যেকটা দাদিরকে, বোনদেরকে, সবাইকে আমার তরফ থেকে মানে মন থেকে মানে স্যালুট জানাই যে আপনারা সত্যিকারে দেখিয়ে দেন কীভাবে একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে হয় সাংবিধানিক আইন মেনে। আর তাই আজকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা প্রত্যেকটা মিডিয়াতে, সেটা এবিপি আনন্দ বলো বা রিপাবলিক বাংলা বলো, প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু আজকে 22 স্টেটের বঞ্চনার কথা কিন্তু তারাও কিন্তু তুলে ধরতে বাধ্য হচ্ছে যে না সত্যিই এতগুলো ছেলে মেয়ে আজ পথে এসেছে শুধুমাত্র তাদের চাকরিটুকু পাওয়ার জন্য, তাদের চাকরিটুকু বলবো না, তাদের হকের চাকরিটুকু পাওয়ার জন্য তারা আজ পথে নেমেছে।
সে সুদূর পুরুলিয়া থেকে এসেছে, সে আলিপুরদুয়ার থেকে এসেছে, মানে পশ্চিমবঙ্গের একদম পয়েন্ট টু পয়েন্ট বন্ধুরা, উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত, পূর্ব থেকে পশ্চিম, প্রত্যেকটা জেলার পরীক্ষার্থী এখানে এসেছে তাদের ন্যায্যের হক চাকরিটুকু পাওয়ার জন্য বন্ধুরা। আশা করবো বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারও এই সমস্ত প্রত্যেকটা ছাত্রছাত্রীর কথা ভাববে এবং তারাও এটা অন্তত কষ্টটা বুঝুক যে আমার রাজ্যের ছাত্রছাত্রীরা আজ 5 বছর ধরে বঞ্চিত হয়েছে। সেই 2017 সালে লাস্ট টেট পরীক্ষা হয়েছে বন্ধুরা এবং তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বাট এই যে মাঝখানে 17 থেকে যে 22, অর্থাৎ 18, 19, 20, 21, 22 সালে লাস্টের দিকে 5 বছর কিন্তু কোনো টেট পরীক্ষা হয়নি বন্ধুরা। সরকারকে কিন্তু এই জিনিসটা ভাবতে হবে। তাই আশা রাখবো বন্ধুরা সরকারের তার নিজস্ব পরবর্তীকালে আপনারা জানেন বন্ধুরা বিধানসভা ভোট আছে, তাই আমি চাইবো, আমি কেন বন্ধুরা সরকার চাইবে আশা করছি এটাই যে প্রত্যেকটা ছেলে মেয়েকে তাদের ন্যায্যের হকটুকু ফেরত দেওয়ার জন্য বন্ধুরা। এবং যেভাবে 22 টেট পাসের প্রত্যেকটা মানে কি বলো, প্রত্যেকটা দাদা দিদি বলো, বন্ধু বলো বা ভাই বোনেরা বলো, যেভাবে তারা তাদের স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের দাবিটাকে তুলে ধরেছে সরকারের কাছে, আশা করছি বন্ধুরা সরকারের যদি ন্যূনতম টুকু কি বলবো, ন্যূনতমটুকু যদি সহানুভূতি থাকে স্টুডেন্টদের প্রতি, নিজেদের এই দুর্বল শিক্ষা ব্যবস্থার প্রতি, তাহলে কিন্তু আশা করছি বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকার বিহার সরকারকেও ছাপিয়ে যাবে। এবং আমি বলে রাখি বন্ধুরা, যদি মাননীয়া মনে করে, ঠিক আছে, যদি মাননীয়া মনে করে বন্ধুরা, তিনি কিন্তু বিধানসভা লোকসভা ভোটের আগে কিন্তু বলেছিলেন তার হাতে কিন্তু 10-10 লক্ষ চাকরি কিন্তু রেডি আছে, শুধু তিনি চাকরি দিতে পারছেন না কিসের জন্য, এই বিরোধীরা কেস করে দেওয়ার জন্য। বাট সো আমরা বুঝতে পেরে গেছি বন্ধুরা 10 লক্ষ চাকরি আছে। সো আশা করছি বন্ধুরা মাননীয়া তার কথা থেকে পিছু পা হবেনি এবং তিনি আজকে স্পষ্টতই দেখতে পাচ্ছেন, বাড়িতে বসে হলেও দেখতে পাচ্ছেন তিনি, বা তিনি যেখানে থাকুন না কোনো অফিসে নবান্নে বসে হলেও তিনি দেখতে পাচ্ছেন যে আজকের ছাত্রছাত্রীরা কোথায় এসে দাঁড়িয়েছে, তার রাজ্যের ছাত্রছাত্রীরা তাদের প্রাপ্য যেটুকু নোটিশটুকু বন্ধুরা, সেই নোটিশটুকু পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত দিতে পারেনি আমাদের শিক্ষা দপ্তর ওয়েস্ট বেঙ্গলের। মানে কতটা পেথেটিক ভাবো বন্ধুরা, 2022 সালে পরীক্ষা হয়েছে, আজ 24 সাল শেষ হতে যাচ্ছে বন্ধুরা, এখনও কিন্তু নোটিফিকেশনটুকু পর্যন্ত আসে না বন্ধুরা। রিক্রুটমেন্ট প্রক্রিয়া তো শুরু হওয়া দূরের কথা বন্ধুরা। সো আশা করবো তাহলে কি বন্ধুরা, যে আমাদের মাননীয়া আমাদের প্রতি আমাদের প্রতি শুধু বলবো কেন বন্ধুরা, 22 টেট পাস থেকে শুরু করে পিএসসি ক্লার্ক থেকে শুরু করে যতগুলো রাজ্যের পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা রাজ্যের পরীক্ষার্থীদের দুঃখের কথাটা ভাববে, তাদের কষ্টের কথাটা ভাববে এবং একটা ফ্রেশ রিকোয়ারমেন্ট করবে এবং 22 টেট পাস পরীক্ষার্থীদের জন্য একটা পর্যাপ্ত VACANCY নিয়ে আসবে এবারের নোটিফিকেশান। কেননা বন্ধুরা, আমরা দেখে নিয়েছি অলরেডি বিহার সরকার কিন্তু 1 লক্ষ চাকরির 1 লক্ষ টিচার রিকোয়ারমেন্ট নিয়েছে, আবার 50,000 প্লাস চাকরির মানে শিক্ষক নেওয়ার জন্য আবার তারা নোটিফিকেশান বার করেছে। আশা করবো বন্ধুরা, আমাদের রাজ্য পিছিয়ে থাকবে না, আমাদের মাননীয়ও দেখিয়ে দেবে যে কীভাবে পশ্চিমবঙ্গকে শিক্ষা ব্যবস্থা দেশের 1 নম্বর হতে হয়। তিনি যেভাবে বিধানসভাতে যে উপনির্বাচন হলো বন্ধুরা, যেভাবে 6-0-তে হারিয়েছে বিরোধীদের, ঠিক সেভাবেই তিনি তার রাজ্যটাকেও কিন্তু আমি চাইবো বন্ধুরা, তিনি তার রাজ্যটাকেও শিক্ষা ব্যবস্থায় 1 নম্বরে নিয়ে যাবে। আর শিক্ষা ব্যবস্থায় 1 নম্বর নিয়ে যেতে গেলে কিন্তু তাকে কি করতে হবে, স্টুডেন্টদের যে প্রাথমিক ধাপ অর্থাৎ প্রাথমিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে শক্ত করতে হবে, ভিতটাকে স্ট্রং করতে হবে, তবে গিয়ে আমাদের রাজ্য শিক্ষা ব্যবস্থায় টপে থাকবে। তা আশা করো বন্ধুরা, মাননীয়া 22 টেট পাস প্রত্যেকটা ছাত্রছাত্রীর যে কষ্ট, দুঃখ, দুর্দশা, তাদের কথাটা ভাববেন এবং তিনি পর্যাপ্ত পরিমাণ এই জন্যই বলছি বন্ধুরা, 50,000 কেন বন্ধুরা, মাননীয়া যদি চায় 50,000-এর থেকেও কিন্তু বেশি VACANCY দিতে পারে। আশা করবো বন্ধুরা, মাননীয়া 22 টেট পাস প্রত্যেকটা পরীক্ষার্থীদের জন্য সহানুভূতিশীল হবেন এবং তিনি একটা পর্যাপ্ত VACANCY দেবে। আর হ্যাঁ, 22 টেট পাস পরীক্ষার্থীদের ভাই বোনদের জন্য অবশ্যই আমার থেকে স্যালুট জানাই বন্ধুরা। এবং তারা ঠিক ভিডিও শেষে আমি দেখাচ্ছি বন্ধুরা, তারা ঠিক কি কথাটা বললেন, কি বঞ্চনার কথাটা তুলে ধরলেন, সেটা আপনারা দেখে নিন বন্ধুরা। আর সবশেষে বলো বন্ধুরা, প্লিজ,
শিয়ালদার ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে।
পশ্চিমবঙ্গে প্রাথমিক শেষ নিয়োগ হয়েছিল 2017 সালের প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়ে। 2017 সাল আর আজকে 2025 সাল হতে চললো। আজকে 2022 টেটের আমরা উত্তীর্ণ হয়েও আজকে 5টা বছর আমরা বসে আছি। আজকে মুখ্যমন্ত্রী 10 লক্ষ শূন্যপদের কথা বলছেন, কিন্তু বাস্তবে সেই শূন্যপদের হদিশ আমরা পাচ্ছি না। আমরা 50,000 VACANCY নিয়ে প্রাথমিকে নিয়োগ চাইছি। আর এই ছৌ নাচ দেখতে পাচ্ছেন, এটা মুখ্যমন্ত্রীর ভীষণ প্রিয়। তাই মুখ্যমন্ত্রী যখন এই গত দুটো বছর ধরে আমরা রাজপথে পড়ে আছি, দেখতে পাচ্ছেন না, তাই পুরুলিয়ার হবু শিক্ষকরা তাদের বাবা কাকাদের নিয়ে এসে মুখ্যমন্ত্রী যাতে দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের এই সংস্কৃতির মাধ্যমে তুলে ধরতে এসেছি যে কিভাবে আমরা দীর্ঘ 7 বছরের ধরে বঞ্চনার শিকার রয়েছি।
আর সবশেষে বলো বন্ধুরা, প্লিজ আপনারা সাপোর্টটা করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থেকো বন্ধুরা, টাটা।